তো hello guys, welcome to my new blog GRAM BANGLA VLOG zero seven channel. তো আজকে চলেছে আমার heroxtreme one twenty five নিয়ে আজকে একটু ঘুরতে। তো কোথায় যাই কি করি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ওয়াচ করুন। বাপরে গাইস, যেরকম দেখতে পাচ্ছেন আমাদের এখানে হাই রোড হবে বলে তার জন্য পাশগুলো সব ভাঙা হয়েছে, রাস্তা চওড়া হবে পুরো। এখানে বড় বড় ড্রেন করবে এখানে সাঁকো টাইপ, যেরকম ডান দিকে দেখতে পাচ্ছেন এখান দিয়ে সব খাল করেছে। তো তাড়াতাড়ি করে এখন তেলপুরে তারপর যাবো ঘুরতে। তো চলুন যাওয়া যাক। গরম, গরমে জ্বালা পুড়ে যাচ্ছি, ছাদ পাত লাগাবে না। তো গাইজ এখন আমাদের পেট্রোল ভরা হয়ে গেছে, আর এখন পাম্প থেকে বেরিয়ে যাচ্ছি। আর দেখি এখন কোথায় যাই, প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি ওয়াচ করুন।
বেরিয়ে যা। তো গাইজ এটা হচ্ছে আমাদের খাসপুর ব্রিজ, আর এটা হচ্ছে আমাদের দিয়াসিনের ব্রিজ, যেটা টপকে আমরা এখন সিঙ্গির দিকে যেতে চলেছি। যেরকম দেখতে পাচ্ছেন সেই লেভেলের ভিউ এখানে। আর এখন আমরা এই মাঠের রাস্তা দিয়ে এখন সিঙ্গির দিকে যাব। বাপরে, এই জায়গাটা আবার কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন যেরকম। ওরে বাপরে, রাস্তাঘাট এখানে এই এইটুকুনি মানে খারাপ, বিশাল বিরাট, সত্যি বিরাটই খারাপ।
খারাপ মানে বিরাট খারাপ।
স্কুটি ফুটি হলে চাপ হয়ে যেত আসা। তোর স্কুটিটাকে নিয়ে আসতে হতো বলি তো কৌশিক।
এত দূর আসলে এক লিটার তেল ভরতে হবে।
এই আর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যেরকমটা পুরো পাট শাক। আমার গাড়িটার পেছনের সিটটা উঁচু বলে আমি উঁচু থেকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার কৌশিক বন্ধু এই চালাচ্ছে তো দেখতে পাচ্ছে না। কিরকম দেখুন শুধু এখানটা করে কিরকম পাট শাক।
এখানে ঢালাই রাস্তার যা অবস্থা হয়েছে, পুরো ভাঙাচোরা, পুরো একবার যাতা অবস্থা রাস্তার, সেরকম ভালো না। এদিকে দেখতে পাচ্ছেন পুরো চারিপাশে পুরো এখানে পাট শাক আর পাট শাক, আর এই যেখানে এটা হচ্ছে আখক্ষেত সাইডে। মোটামুটি এই জায়গাটা করে চাষবাস বিশাল ভালো হয়, আর পুরো এখানে চাষেরই মাঠ আছে। তো দেখি আপনাদের রাস্তা যেতে যেতে আরো কি দেখাতে পারি। তো প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি ওয়াচ করবেন। তো আমি আমার কৌশিক বন্ধুকে বলছি এই রাস্তাতে গাড়ি চালিয়ে কিরকম লাগছে?
খুবই খুবই বাজে
পুরো রাস্তার পুরো হাল এখানে খারাপ।
রাস্তাটা, খুবই বাজে
রাস্তা তো মানে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তা কেউ বলবে না এটাকে, একটুখানি ভালো তারপর আবার খারাপ। কেন এখানে সবসময় ট্র্যাক্টর চলে না, তার জন্য বাপরে অবস্থা দেখুন রাস্তা, গাড়ি টাড়ি পুরো সব ধজে যাবে এসব রাস্তা দিয়ে গাড়ি চালালে।
রাস্তাটা খুবই বাজে।
এখানে অনেক সবজি গাছ চাষ করা হয়েছে, এখানে গাছপালাগুলো পুরো মানে রাস্তার মধ্যে চলে এসেছে। দেখ এই জায়গায় আর মাথায় লাগবে ভাই, পেছনটা আমার উঁচু না, এরকম গাছ পুরো এখানে ডালপালা পুরো রাস্তার মধ্যে চলে এসেছে। আর রাতের বেলা যদি কেউ যদি এখানে বাইক নিয়ে যারা মানে সিঙ্গি এলাকার যারা লোক আপনারা কেউ যদি রাত্রেবেলা দিকে আসেন তাহলে তো আপনারা জানেনই এখানকার গাছপালাগুলো মাথা ঠেকে যাবে। আর যারা যারা জানেন না তাদের বলে দিচ্ছি, এসব রাস্তা তো অনেক গাছপালা, দেখে শুনে মানে রাত্রেবেলা যদি যান দেখে শুনে চালাবেন, কারণ মাথায় বাড়ি খেতে পারেন। তো দেখি এখন যাই সামনের দিকে, তারপর আপনাদের গিয়ে আগের ভিউ গুলো দেখাচ্ছি। গাইস শুধু এই রাস্তাটার ভিউটা দেখুন কিরকম, সেই লেভেলের ভিউ। এখানে আমরা মাঝের মধ্যেই ঘুরতে আসি। রাস্তাটা একটুখানি ভাঙাচোরা কিন্তু ভিউ সে এখানে সামনে একটুখানি ভাঙাচোরা আছে। এইদিকেও পুরো পাট শাক চাষ করা হয়েছে। অনেকদিন আগে একবার এসেছিলাম, তখন বন্যার জন্য পুরো এইসব রাস্তা পুরো ঢেকে গেছিলো একবারে, মানে একটু বর্ষা হলেই এসব রাস্তা সব ডুবে যায়, জলের তলায় চলে যায়। বৃষ্টি হয়েছিল মানে এই কদিন আগে, কেন যেরকম দেখতে পাচ্ছেন রাস্তা এখনো কাদা, জল কাদা। বাপরে বাপ, দাদু বলছি তোমার বাড়ি এদিকে?
হ্যাঁ,
বলছি এদিকে কোথাও মেলা হচ্ছে শুনলাম।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তো অগ্রদ্বীপ দুর্গা আশ্রমের পাশে। এদিকে কোথাও মেলা হচ্ছে শুনলাম, কোনো একটা পুজো।
হুম।
তো গাইজ এখন আমরা আছি সিঙ্গির রোড দিয়ে, এখন সোজা পাটুলি বড়ডাঙ্গা হয়ে পাটুলি দিয়ে সোজা চলে যাবো বাড়িতে। তো এখন তো আছি আপাতত সিঙ্গির রোডে, তো আপনাদের সাথে যেতে যেতে কথা বলছি। গাইজ দুপুরবেলা ঘুরতে এসেছি, আর পুরো রোডটা দেখতে পাচ্ছেন যেরকমটা সেরকম ভিড় নেই, মোটামুটি ফাঁকা। আর খুবই ভালো লাগছে আমাদের আজকে ঘুরতে। কৌশিক কেমন লাগছে আজকে ঘুরতে? প্রথমে ভাঙা রাস্তাটা তো খারাপ লাগছিল, কিন্তু এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন কিরকম পুরো একবারে লেভেলের রাস্তা, সেরকম খারাপ না, পুরো প্লেন রাস্তা। আর এখন আমরা এদিক দিয়ে সোজা যাবো পাটুলি বড়ডাঙ্গা হয়ে। তো গাইজ এই যে এটা হচ্ছে আমাদের বড়ডাঙ্গা, আর এই রাস্তাটা দিয়ে এখন আমরা সোজা যাবো পাটুলি। আর কিরকম খেজুর ধরেছে দেখুন, খেজুর গাছে সব খেজুর গাছে এখানে খেজুর ধরেছে এই যে সেই। আর এখন আমরা যাচ্ছি পাটুলি। সব ছাগল চলে এসেছে রাস্তার মধ্যে। ভিউ চেক করুন গাইস, অসাধারণ ভিউ আজকে। কেন ঠিকঠাক টাইমে বেরিয়েছি আজকে ভিডিও শুট করার জন্য। আর কিরকম লাগছে আজকের ভিডিওটা আপনারা সবাই কমেন্ট করে জানা ভুলবেন না, কমেন্ট করে জানাতে। অসাম।
তো গাইস ফাইনালি আমরা এখন পাটুলিতে এন্টার করেই গেছি। তখন পাটুলির রাস্তা দিয়ে এখন যাচ্ছি। তো সামনে একটা দাদুর দোকান আছে, ভাবছি ওই দোকান থেকে একটু চা পা খাবো। তো চলুন আস্তে আস্তে যাই। কিছুক্ষণ পরই বিশাল ভিড় হয়ে যাবে, বাজার দিয়ে গাড়ি চালানো মুশকিল হয়ে যাবে। তার জন্য আমরা সকাল সকাল এসেছি, সকাল সকাল চলে যাবো ভিডিও শ্যুট করে। এই ভিড় হতে আরম্ভ হলোই এখন। পাটুলি থেকে দাদুর দোকানে চা খেতে যেরকমটা দেখতেই পাচ্ছেন, এখানে বিশাল ভিড়। আর দাদু এখন চা বানাচ্ছে, তো চা পা খেয়ে আপনার সাথে কথা হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। ও হেভি খেতে, হেভি। কেমন লাগছে চা? ভালো? হাতে পড়ে যাবে চা, যা গরম এখানে। একটু মিষ্টি হয়ে গিয়েছে এই যা। তো গাইজ ফাইনালি আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আর আমরা পাটুলি দিয়ে একটুখানি যাচ্ছি। পাটুলির একটু গঙ্গার ঘাটে, ওখানে একটুখানি বসবো কিছুক্ষণ। ওখানে একটা পার্কও আছে, সেটাও আপনাদের দেখাবো। তো চলুন আপনাদের সাথে আগে গিয়ে কথা হচ্ছে। গাইজ চলে এসেছি গঙ্গার ধারের মতো, যেরকমটা দেখতেই পাচ্ছেন। এই যে এই দিকটা হচ্ছে সামনে হচ্ছে পার্ক, আর এই যে আমাদের এটা হচ্ছে স্কুল মাঠ। আর এই যে মোষগুলো এখন চান করে উঠছে, কি বড় বড় মোষ। এখানে এখন কিছুক্ষণ থাকবো, তারপর সোজা চলে যাবো বাড়ি। আর আজকে ভিডিওটা বেশি বড় করবো না। তো দেখতে থাকুন GRAM Bangla vlog zero seven. আমি আর এই যে কৌশিক বন্ধু, আজকে কিরকম লাগছে আমার সাথে প্রথমবার ঘুরতেছে? তো আজকে আমি আর আমার এই কৌশিক বন্ধু এলাম ঘুরতে। তো যেরকমটা এখন আমরা এখানটা করে বসে আছি, এখানে ফুটবল সবাই খেলছে, ব্যাট বল ফুটবল। তো আমরা এখানে বসে আছি, আর কিছুক্ষণ পর বাড়ি চলে যাবো। আর গাইস আজকের এই লং ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো আজকের জন্য এতটা, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা, বাই বাই।